অভিযোগ পেয়ে খুচরো বাজারে সবজির দাম নিয়ন্ত্রণে আনতে ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজারে হানা দিলেন জেলা শাসক। এদিন সকাল দশটা নাগাদ বিভিন্ন দফতরের আধিকারিকদের নিয়ে সবজি ও মাছ বাজার পরিদর্শন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন জেলা উদ্যান পালন দফতরের সামন্ত লায়েক, অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র সহ অন্যান্য আধিকারিকেরা। সবজি বাজারে দাম করে নিজেও বাজার করলেন জেলা শাসক। সবজি কেনার সময় বিল নিয়ে খুচরো বাজারে সবজি বিক্রি করেন খুচরো বিক্রেতারা। এই নির্দেশন জেলা শাসকের।
বলছি বলছি জেলা শাসক আপনাকে কি কি জিজ্ঞেস করলো এবং কি ইনস্ট্রাকশন দিল?
আমি বললাম যে আমার এই ডিমটা হচ্ছে আপনার বর্ধমানের, বর্ধমান যারা রেট আছে চার টাকা পঁচানব্বই, পাঁচ টাকা পঁচানব্বই পয়সা, আমি বিক্রি হচ্ছে সাড়ে ছ টাকা।
কত করে কিনছেন, কত করে বিক্রি করছেন?
কিনছি আপনার পাঁচ টাকা পঁচানব্বই, বিক্রি সাড়ে ছয়।
কি বললেন জেলা শাসক?
তাহলে স্যার বললো ঠিক আছে, ডিমটা কথাকার? আমি বর্ধমানের। আপনার বাজারে বাজারে জিজ্ঞাসা করে যে বর্ধমানের না লোকাল এটা, আমি বলি যে নাম জিজ্ঞাসা করে আমাকে, আমি বলি বর্ধমানের লোকাল মাল এটা, মকদমপুর বাজার, ঋষি ঋষি বঙ্কিমচন্দ্র মার্কেট।
দোকান আপনার কি নাম?
আমার নাম হচ্ছে কাসিম শেখ।
কোনো ট্যাক্স দেওয়ার ব্যাপারে জিজ্ঞেস করলো?
না, ওটা ঠিক আছে।
স্যার, বাজারে এসে কি কি দেখলেন এবং পাবলিকের সাথে কি কথা বললেন?
আজকে আমরা দেখলাম যে দামগুলো কেমন আছে এবং দামগুলো সঠিক দামে সবাই বিক্রি করে, যেটা অন্যান্য জায়গায় চলছে। বামকিম মার্কেট নিয়ে কমপ্লেন ছিল যে এখানে দাম বেশি আছে কিছু কিছু জায়গায়, সেটা আমরা নোটিশও করেছি। তাদের বিল চেক করা হচ্ছে এবং বিল ছাড়া যারা আড়ত থেকে সবজি নিচ্ছে বা আলু নিচ্ছে সেটা বলা হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে, উইদাউট বিল নেওয়া যাবে না। এবং তার সঙ্গে মার্জিন যে রাখে, রিটেল মার্জিন, সেটা একটা বড় মার্জিন রাখা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, কাল থেকে না করলে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেওয়া হবে।
কোন কোন জিনিসের দাম দেখতে পেলেন?